তুমি চুরি করতে পারবে না, সেটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। আমি শুধু পড়াই দিচ্ছি। যেমন জাতি একজন, আমি তো জানি সব কিছু, এখন তো আমি মাস্টার ডিগ্রি নিয়ে জানি না, লেখা জানি না, লেখাটা এই টিচারে ওই যে লেখা যেখানে আছে সেগুলাই পড়াচ্ছেন। সুতরাং আমরা সবাই এই যে দোয়া করব, আল্লাহর কাছে ফরিয়াদ করব, এই আমরা এই তরিকা মানে চালু থাকার খাস মুজাদ্দিদিয়া তরিকায়, এবং আমরা যদি পড়তে চাই, সওয়াব হলো আমরা এখন তো অনেক সহজ হয়ে গেছে। ইয়ে করতে পারতো না, এই যে হাদিস শিখতে পারতো না, এখন বাংলায় অনুবাদ করা আছে, কোরআন অনুবাদ করা আছে। সওয়াব আমি অন্য বইয়ে সে আমার এই যে 30 পারা পর্যন্ত আমি কোরআন এবং হাদিস শিখলাম। তো সবাই দোয়া করবেন। আমাদের আস্তে আস্তে দাওয়াতের কাজ তো চলতেছে, এখনো পর্যন্ত মানে সংখ্যা আলহামদুলিল্লাহ আপনারা তো সবাই জানেন বেড়ে গেছে। তো 22 জন। শুধু একটা আমাদের কোনো ব্যবসা নাই, এই ব্যবসা হলো বড় ব্যবসা, দ্বীনের দাওয়াতের ব্যবসা। উনি বলছে যে ইন্নাদ-দীন ইনদাল্লাহি ইসলাম, ইসলাম ধর্ম সত্য ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম। তো ইসলাম ধর্ম গ্রহণ করে আমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হওয়ার, কবর পূজা, এই পূজা, সেই পূজা থেকে বিশুদ্ধ হাদিস এবং কোরআন, যেখানে হাদিস এবং কোরআন সম্মত থাকলে বোঝা যায়। যেমন নাকি আগে এক সময়কার আমি একটা বলতাম, ডাক্তারেরা মোহাম্মদ কুতুবউদ্দিন এমবিবিএস, এফআরসিএস, মানে নিচে কিছু থাকতো না। এখন তো জানে এই যে আব্দুল কুদ্দুস এফআরসিএস, কোন বিশেষজ্ঞ, গ্যাস্ট্রোলজি বিশেষজ্ঞ না কার্ডিওলজি বিশেষজ্ঞ না মেডিসিন বিশেষজ্ঞ। এখনো সুতরাং আমরা পীরের কাছে যাই, পীরেরা মানে জানে, আমরা গেলে তো দেখি এটা কি কাদেরিয়া, নকশবন্দিয়া না মুজাদ্দিদিয়া না শরীয়ত না তরিকত না মারফত, কোনটাই। এখন তো গেলে বোঝা যায় অনেক পূজা, কবর পূজা করে, এই পূজা করে, সেই পূজা করে, নাচে, গান করে। সুতরাং আমাদেরকে তো এখন বোঝার তৌফিক দিয়েছেন এবং আমরা জানি। এজন্য সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আব্বা হুজুরের জন্য দোয়া করবেন, যেন উনি যে মানে হাত দিয়েছেন, যেখানে হাত দিয়েছেন, ওনার লক্ষ্য উদ্দেশ্য আমাদের একটাই, আল্লাহকে পাওয়া, এই দাওয়াতের কাজ, এই এতটুকু দোয়া করবেন আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।